শেষ নেই। বিভিন্ন অতিথি পাখি এসে বড় বড় জাহির করতেছে, টুপি মাথায় দিয়ে এসে বড় বড় বক্তব্য দিচ্ছে। তাদেরকে সাবধান করে দিতে চাই, 16টি বছর আপনারা কোথায় ছিলেন? যখন আমরা অস্ত্রের মুখে রাস্তায় দাঁড়াচ্ছিলাম, আপনারা আমাদের কাছে প্রমাণিত আছেন। আপনাদের বিভিন্ন লোকজন আমাদের দলীয় নেতা কর্মীদেরকে বিভিন্নভাবে ভয় ভীতি থেকে রাস্তায় নামতে নিষেধ করেছেন।
মানুষের মঙ্গলের জন্য এসে ভূমিকা নিয়েছে, সেটি হচ্ছে বগুড়ার পরিবার এবং বগুড়ার কৃতি পরিবার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। 1971 সালে বাংলাদেশের মানুষ যখন দিশাহারা, স্বাধীনতার ডাক দেওয়ার লোক ছিল না, তখন এই বগুড়ার কৃতি সন্তান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বালুরঘাট বেতার কেন্দ্র গিয়ে স্বাধীনতার ঘোষণা দিয়ে যুদ্ধ শুরু করেছিলেন। সরকার পতনের আগে নিজে বলেছিল, আওয়ামী লীগের পতন হলে আওয়ামী লীগের 2 থেকে 3 লক্ষ মানুষ মারা যাবে, ঠিক কিনা? 5 আগস্ট 3 তারিখেও শেখ হাসিনা বলেছিল, শেখের বেটি পালায় না, বলেছিল। 5 তারিখে এমন ভাবে পালালো, স্যান্ডেল পরার সময় পায়নি। দুনিয়ার নির্মম ইতিহাস, শেখ হাসিনার 40 বছরের বসত বাড়ি থেকে, বেগম খালেদা জিয়ার 40 বছরের বসত বাড়ি থেকে শেখ হাসিনা ঈদের কয়েকদিন আগে বিদায় করে দিয়েছেন। শেখ হাসিনাকে তার গণভবন থেকে জনগণ টেনে হেসড়ে বিদায় করে দিয়েছে। শেখ হাসিনা যে পালিয়ে গেল মাল ঢোয়ানো কার্গো বিমানে, আর মহান আল্লাহ সম্মান দিলে বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডন গেল পৃথিবীর শ্রেষ্ঠ অ্যাম্বুলেন্স বিমানে, যেটি কাতার সরকার সহায়তা করেছে। এটি হচ্ছে মানুষকে অপমান করলে তার বিচার মহান আল্লাহ করে। বেগম খালেদা জিয়াকে বের করে দিয়েছে হাসিনা, হাসিনাকে বের করে দিয়েছে জনগণ। যাকে অপমান করেছে বেগম খালেদা জিয়াকে, সে বিখ্যাত বিমানে গেল, আর হাসিনা পালায় গেল মাল ঢোয়ানো কার্গো বিমানে। আমি যে কথা বলছিলাম কাওয়া কাদেরের কথা, 5ই আগস্টের পর দেশের মানুষ যখন আতঙ্কিত হয়ে পড়ল, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান লন্ডন থেকে জুমে টেলিভিশনের মাধ্যমে বক্তৃতা দিল বিএনপি নেতা কর্মীদের উদ্দেশ্যে, দেশবাসীর উদ্দেশ্যে। উনি বলল, স্বৈরাচারের বিদায় হয়েছে। বিএনপি নেতা কর্মীদের উদ্দেশ্যে উনি নির্দেশনা দিলেন, আইন কেউ নিজের হাতে নেবেন না, কারো বাড়ি ঘরে হামলা করবেন না, হিন্দু সহ অন্য ধর্মের মানুষের উপর আঘাত হানবেন না, থানা, কোর্ট কাছারি, অফিস আদালতে হামলা করবেন না, আপনার নিরাপত্তা দেবেন। আমরা বিএনপি নেতা কর্মীরা 5 তারিখ থেকে টানা 8 তারিখ পর্যন্ত দেশে যখন পুলিশ, আর্মি, বিডিআর, প্রশাসন কেউ ছিল না, এই তারেক রহমানের বিএনপি নেতা কর্মীরা আমরা সারা দেশ পাহারা দিয়েছি, ঠিক কিনা?
এবং এই পাহারার ফলে কি হয়েছে? কাউয়া কাদের বলেছিল 2 থেকে 3 লক্ষ লোক মারা যাবে, অথচ একটি লোকও মারা যায়নি। আজকে রোজা থেকে আপনারা সাক্ষী দেবেন। অনেকে বলে বিএনপি চাঁদাবাজি করছে, জায়গা দখল করছে, ভাঙচুর করছে, অন্যায় করছে। এই আটপুলে যারা বসবাস করেন, আটপুল ইউনিয়ন বিএনপির লোকজন, আপনাদের কারো জায়গা দখল করেছেন? কারো কাছ থেকে চাঁদা নিয়েছেন? কোন হিন্দুর বাড়িঘর ভাঙচুর করেছেন? তাহলে যে দলের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে এদেশের বিএনপি এখন পর্যন্ত 17 বছর নির্যাতিত হওয়ার পরেও প্রতিশোধ দেয়নি, কারো উপর অন্যায় করেনি, অবিচার করেনি। আগামী দিনে এই দেশের জন্য তারেক রহমানের নেতৃত্বে তিনি বিএনপি নিরাপদ ইনশাআল্লাহ। এবং এদেশের সমস্ত মানুষ জানে আগামী দিনে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে বিএনপি ক্ষমতা যাবে এবং আল্লাহর রহমতে তারেক রহমান দেশে বীরের বেশে ফিরে আসবেন এবং তারেক রহমান দেশের প্রধানমন্ত্রী হবেন ইনশাআল্লাহ। আমাদের এদেশের নেতা কর্মীদের, বিএনপি নেতা কর্মীদের দায়িত্ব কিন্তু শেষ হয়নি। আমরা যে আন্দোলনটি করছিলাম বিগত 17 বছর, কিসের আন্দোলন? ভোটের আন্দোলন। সেই ভোট আমরা দিতে পেরেছি? দিতে পারিনি। এই কারণে আপনাদের প্রতি অনুরোধ থাকবে, এই অন্তর্বর্তীকালীন সরকার নভেম্বরে বা ডিসেম্বরে যে নির্বাচন দেবে, এই নির্বাচন নিয়েও নানামুখী ষড়যন্ত্র হচ্ছে। পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার ষড়যন্ত্র, অন্তর্বর্তীকালীন সরকারের ষড়যন্ত্র, ক্ষমতা দীর্ঘমেয়াদী করার ষড়যন্ত্র। বিএনপির বক্তব্য স্পষ্ট, আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেন। এই নির্বাচনে এই দেশের জনগণ যাকে ভোট দিবে সেই ক্ষমতা অধিষ্ঠিত হবে এবং জনগণের ভোটে নির্বাচিত সরকার কোথায় কোথায় সংস্কার করার প্রয়োজন তারা সেটা করবে। এই কারণে আমি নেতা কর্মীদের বলতে চাই, এই সরকার অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন না দেওয়া পর্যন্ত আমরা বিগত 17 বছর যেরকম রাজপথে ছিলাম, স্বৈরাচার হাসিনার পতনের অপেক্ষায়, ঠিক একটি সুষ্ঠু নির্বাচন না হওয়া পর্যন্ত আটপুলের বিএনপির সকল নেতা কর্মীকে হাত তুলে ওয়াদা করার আহ্বান জানাবো যেন রাজপথ ছেড়ে দেবো না। সবাই হাত তুলবো আমরা সবাই। নাই তাকবীর, নাই তাকবীর, নাই তাকবীর। সবাইকে ধন্যবাদ। হাত নামান। আজকে বগুড়ার মাটিতে আমরা বিএনপি যারা করি, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের রাজনীতি করি, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে রাজনীতি করি, আমরা জনাব তারেক রহমানের নেতৃত্বে রাজনীতি করি। আজকে দীর্ঘদিন আমরা যারা আন্দোলন, লড়াই সংগ্রামে বিএনপি নেতা কর্মীদের পাশে ছিলাম, মামলা মোকদ্দমায় জেল খেটেছি আমি নিজেও, আমার সফর সঙ্গীরা, আমার কর্মীরা, আমার নেতারা অন্যায়ভাবে যারা জেল খেটেছে, মামলা খেয়েছে কোর্টের বারান্দায়, এই 17 বছর দিনের পর দিন আমরা ঘুরেছি। আমরা কিন্তু ভাই একবারও বলিনি যে আমরা প্রার্থী, আমরা ভোট করব। আমরা প্রার্থী না, আমরা হচ্ছে দলের কামলা, আমরা বিএনপির কর্মী, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কর্মী, আমরা বেগম খালেদা জিয়ার কর্মী, আমরা জনাব তারেক রহমানের কর্মী। আমরা তাদের নির্দেশনার অপেক্ষায় থাকি সবসময়। তারা যে নির্দেশনা দেবে সেই নির্দেশনা শিবগঞ্জের বিএনপি, ইউনিয়ন বিএনপি নেতারা পালন করতে আমরা বাধ্য, বাধ্য ইনশাআল্লাহ। আমাদের মূল কাজ হবে, আপনারা যারা কেন্দ্র কমিটির দায়িত্বে আছেন, ইউনিয়ন কমিটির দায়িত্বে আছেন, মানুষের বাড়ি বাড়ি যাবেন, মানুষকে বুঝাবেন। ইতিমধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষণা দিয়েছেন, আল্লাহর রহমতে বিএনপি ক্ষমতায় গেলে এই দেশের 5 কোটি পরিবারকে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে কম মূল্যে রেশন কার্ড যেটা বলে আর কি, আগে পাকিস্তানে বলেছিল, কম মূল্যে আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিস যেমন আটা, চাল, চিনি, তেল, আলু, পেঁয়াজ, এইরকম লবণ সহ কিছু গুরুত্বপূর্ণ জিনিস আপনার ওই কার্ড নিয়ে ডিলার সাহেবের দোকানে যাবেন, কম মূল্যে আপনাদেরকে দেবেন। এটা তারেক রহমান ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন। এরপরে তারেক রহমান ঘোষণা দিয়েছেন এদেশের কৃষি ভর্তুকি 14 লক্ষ হাজার কোটি টাকা চলে যায়, কৃষকরা পায় না। সারের ভর্তুকি খায় ডিলারেরা, বিদ্যুতের ভর্তুকি খায় পল্লী বিদ্যুৎ, কীটনাশক ভর্তুকি খায় কীটনাশকের ফ্যাক্টরির মালিক, বীজের ভর্তুকি খায় বীজের মালিক। কৃষকেরা আর কোনো সুবিধা পায় না। এই জন্য তারেক রহমান ঘোষণা দিয়েছে, বিএনপি ক্ষমতায় গেলে 1 থেকে 5 বিঘা পর্যন্ত, 5 থেকে 10 বিঘা এবং 1 থেকে 15 বিঘা পর্যন্ত 3 ধরনের ফার্মার্স কার্ড দেওয়া হবে সরাসরি কৃষকদের নামে। সুবিধা কি? উদাহরণ দিয়ে বুঝে দেই। 1 থেকে 5 বিঘা বা 3 বিঘা জমির মালিক, আপনি ঘোষণা দিলেন আমি এই 3 বিঘাতে এবার আলু করবো, কৃষি অফিসকে বললেন, কৃষি অফিসে হিসাব করলো যে আপনার 3 বিঘা আলু করতে খরচ হবে 1 লাখ টাকা। সরাসরি সরকার ফার্মার্স কার্ডের অধীনে ওই কৃষকের অ্যাকাউন্টে ভর্তুকি নগদ 50,000 টাকা আপনাকে দিয়ে দেবে।
তারেক রহমানের উদ্দেশ্য, যে কৃষকের উদ্দেশ্যে এই ভর্তুকি সরাসরি যেন কৃষকের হাতে যায়, সরাসরি ভোগ করে, মধ্যস্বত্বভোগী কোন দালাল বাটপার যেন না পায়। তারেক রহমান ঘোষণা দিয়েছেন, আল্লাহর রহমতে বিএনপি ক্ষমতায় গেলে স্বাস্থ্য সেবা। এই যে আগের দিনে জিয়াউর রহমানের সময় মনে আছে পল্লী চিকিৎসক, নতুন করে আবার পল্লী চিকিৎসক আসবে। আমাদের বেকার যুবক সন্তানদেরকে 6 মাসের ট্রেনিং দেওয়া হবে। তারা গ্রামে গ্রামে মোটর সাইকেল এবং সাইকেল নিয়ে ফ্রি জনগণের চিকিৎসা সেবা প্রদান করবে, ওষুধ বিতরণ করবে। তাহলে কি হলো? আপনাদের ফ্যামিলি কার্ড পাইলেন, কৃষক হিসেবে সহায়তা পাইলেন, চিকিৎসা পাইলেন, এই তিনটা হলেই তো যথেষ্ট, আর কি লাগে? এটাই তো মানুষের মূল চাহিদা, এটাই তো মূল দাবি। বাংলাদেশের সাধারণ মানুষ মেট্রো রেল চায়নি, বাংলাদেশের সাধারণ মানুষ আকাশে লক্ষ কোটি টাকার স্যাটেলাইট চায়নি, বাংলাদেশের সাধারণ মানুষ রূপপুর ওই 1,00,000 কোটি টাকার পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র চায়নি। আমাদের পদ্মা সেতুর দরকার নাই, আমাদের দরকার বাংলাদেশের সাধারণ নিরীহ পা ফাটা নিরন্ন মানুষের অধিকার আদায়ের, ভোটের অধিকার, খাওয়ার অধিকার, কাপড়ের অধিকার, বসবাসের অধিকার, চলাফেরার অধিকার নিশ্চিত করা। ইতিমধ্যে আপনারা দেখেছেন এই অন্তর্বর্তীকালীন সরকার সারাদিন খালি কয় সংস্কার সংস্কার সংস্কার। আরে ভাই, আমাদের তো রেকর্ড আছে। এই সংস্কার বেগম খালেদা জিয়া জেলখানায় যাওয়ার আগে 2016 সালে ভিশন 2030-এর মাধ্যমে আমরা অলরেডি সংস্কার প্রস্তাব 2016 সালে দিয়েছি। স্বৈরাচার হাসিনার মতো একটি জালিম সরকার ক্ষমতায় থাকা অবস্থায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 2022 সালে বাংলাদেশের সমস্ত রাষ্ট্রদূত, সমস্ত রাজনৈতিক দলের নেতা, বুদ্ধিজীবী, সুশীল সমাজদেরকে ওয়েস্টার্ন হোটেলে ডেকে 2022 সালে 31 দফা সংস্কার কর্মসূচি ঘোষণা করেছে। আজকে আপনারা যেটা বলেছেন 22 সালে 31 দফার মধ্যে তারেক রহমান সেটা বলেছে 22 সালে। আপনারা কি বলছেন? 2 মেয়াদের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এটা 22 সালে তারেক রহমান বলেছে, 31 দফার মধ্যে আছে। আপনারা বলছেন দুটি পার্লামেন্ট থাকবে, এটা তারেক রহমান 22 সালে বলে দিয়েছে। আপনারা বলছেন স্বাস্থ্যের কথা, আপনার নির্বাচন কমিশন সংস্কার, আপনার চিকিৎসা, কৃষক সেবা, জনগণের সেবা, ঋণ ব্যবস্থা, ব্যাংক ব্যবস্থা, সমস্ত কিছু দুঃসাহসিকতার সহিত স্বৈরাচারের রক্তচক্ষুকে উপেক্ষা না করে 2022 সালে দেশের রাষ্ট্র মেরামত কাঠামোর 31 দফা কর্মসূচি 22 সালে তারেক রহমান ঘোষণা করেছে।
আপনাদের এই সংস্কার সংস্কার খেলা হচ্ছে ক্ষমতা দীর্ঘমেয়াদী করা। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে তো এতদিন ক্ষমতায় থাকতে দায়িত্ব দেয়নি, এর আগে তো নির্বাচন করতে এত সময় লাগেনি। শাহাবুদ্দিনের তত্ত্বাবধায়ক সরকার 3 মাসে ভোট করেছে। কয় মাসে? 3 মাসে। এরপর 96 তত্ত্বাবধায়ক সরকার 3 মাসে নির্বাচন দিয়ে বিদায় হয়ে গেছে। 2001 সালের তত্ত্বাবধায়ক সরকার 3 মাসে ভোট দিয়ে নির্বাচন করে চলে গেছে। দীর্ঘমেয়াদী এক সরকার ছিল 111-এর ফখরুদ্দিন মহিউদ্দিন সরকার, যারা বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের উপর অন্যায়ভাবে নির্যাতন করে 2 বছর ক্ষমতা ছিল। আপনাদের ইতিমধ্যেই 1 বছর হয়ে গেছে প্রায়। আপনারা থেকেই বলেন 25 সালের ডিসেম্বরে দিব, কখনো বলে 26 সাল পর্যন্ত লাগতে পারে। নির্বাচন কমিশন বলছে আমরা আগস্টের মধ্যে রেডি। তাহলে নির্বাচন কমিশন যদি আগস্টের মধ্যে রেডি হয়, আপনাদের সেপ্টেম্বরে ভোট দিতে অসুবিধা কোথায়? আপনারা ভোট দেন, এদেশের জনগণ তাদের ভোট অধিকার প্রয়োগ করুক। যাদেরকে ভোট দেবে মানুষ, তারাই রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করবে। আপনারা ডক্টর ইউনূস সাহেব, আপনার পৃথিবীর মধ্যে বিখ্যাত সম্মানী লোক, আপনাকে আমরা সম্মান করি, আপনি সম্মান নিয়ে বিদায় হয়ে যান। ইতিহাসের নির্মম পরিহাস, এই শেখ হাসিনা বলেছিল ডক্টর ইউনূসকে পদ্মা সেতুতে চুপড়াবে আর বেগম খালেদা জিয়াকে টুপ করে ফেলে দেবে। সেই বেগম খালেদা জিয়া আজকে বহাল তবিয়তে লন্ডনে চিকিৎসা নিচ্ছে, প্রায় সুস্থ, ঈদের পরে ফিরে আসবেন ইনশাআল্লাহ আমাদের মাঝে আমাদের মা বেগম খালেদা জিয়া। আর সেই ডক্টর ইউনূস যাকে পদ্মা সেতুতে চুপড়াতে চুপড়াতে চেয়েছিল হাসিনা, সে আজকে বাংলাদেশের রাষ্ট্রপ্রধান। কার ইচ্ছা এটা? মহান আল্লাহ, সব ফয়সালা। এই জন্য অহংকারী হতে নাই রাজনীতিবিদদের, দাম্ভিকতা করতে নাই, অহংকারী হতে নাই রাজনীতিবিদদের। এটা আমার ক্ষেত্রে প্রযোজ্য, মোজাফফর ভাইয়ের ক্ষেত্রে প্রযোজ্য, আমরা যারা মানুষের ভোট নিয়ে নির্বাচিত হই ওই যে চেয়ারম্যান সাহেবদের ক্ষেত্রে প্রযোজ্য। আমরা যারা নেতা, আমাদেরকে হতে হবে সহনশীল, কথাবার্তা বলতে হবে মার্জিত। আপনার বুকে হাত দিয়ে বলেন তো, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বক্তব্য আপনারা শুনেছেন, শোনেননি? বেগম খালেদা জিয়ার বক্তব্য শুনেছেন, শোনেননি? তারেক রহমানের বক্তব্য শুনেছেন, শোনেননি? এই তিন ব্যক্তি সম্মানী ব্যক্তি কোনোদিন শেখ মুজিবুর শেখ হাসিনার বিরুদ্ধে কটূক্তি করেছেন? অথচ আওয়ামী লীগ 15 বছর বলে গেল জিয়াউর রহমান মুক্তিযোদ্ধাই করেনি, রাজাকার। খালেদা জিয়া দুর্নীতিবাজ, এতিমের টাকা চুরি করেছে, জেল কাটালো 5 বছর। এই কথা মনে হলে চোখে পানি আসে। বেগম খালেদা জিয়ার মতো লোক যাকে কোনোদিন একটি টাকার দুর্নীতি স্পর্শ করতে পারেনি, এতিমের টাকা 2 কোটি টাকা একটি অ্যাকাউন্ট থেকে একটি অ্যাকাউন্টে ট্রান্সফার করেছে, যেটি এখন সুদে আসলে হয়েছে 13 কোটি। কত? সেই ভুয়া একটি মামলায় তাকে 5 বছর কারাগারে রেখে বিষ প্রয়োগ করে মিথ্যা ওষুধ দিয়ে হত্যা করার চেষ্টা করা হয়েছে। আজকে আমাদের প্রিয় ভাই, প্রিয় নেতা জনাব তারেক রহমানের বিরুদ্ধে বলা হয় হাজার কোটি টাকার দুর্নীতি। আওয়ামী লীগ 15 বছর তদন্ত করে 15 টাকারও দুর্নীতি বের করতে পারেনি। তারেক রহমানের মধ্যে সম্পদ শুধু বের হয়েছে একটি, সেটি হচ্ছে যে শিবগঞ্জের চটপাড়া মাদ্রাসার পাশে ওনার জায়গা হচ্ছে 8 বিঘা। তারেক রহমানের ঢাকাতেও কোনো জায়গা নাই, কোনো বাড়ি নাই, ঘর নাই, কিচ্ছু নাই। তাদের একদম একটা লিস্টের একদম আইনগতভাবে পরীক্ষিত। সেই পরিবারকে কত মিথ্যাচার করা হয়েছে। আসলে দোয়া করলে তো মানুষ ঠান্ডা হয়ে যাবে। আমি আর বক্তব্য বাড়াবো না। নির্বাচনের আগে আবার কর্মী সবাই দেখা হবে। আপনাদের এখন থেকে মানুষের বাড়ি বাড়ি যেতে হবে, বেগম খালেদা জিয়ার কথা বলতে হবে, তারেক রহমানের কথা বলতে হবে এবং ধানের শীষে ভোটের প্রস্তুতি নেওয়ার জন্য মানুষকে আহ্বান জানাতে হবে। আমি আর বক্তব্য না বাড়িয়ে এই আটপুরের মানুষ আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাবো। বক্তব্য শেষ করার আগে আপনি আমাদের রাজনীতি জীবন শুরুর প্রথম ধাপ আপনি আমাকে তৈরি করে দিয়েছিলেন। 1997 সালে 23 বছর বয়সে এই ইউনিয়নের চেয়ারম্যান করে সারা বাংলাদেশে যে নামটি এখন উচ্চারিত করার সুযোগ করে দিয়েছেন মীর শাহে আলম, সেটাই হচ্ছে আপনারা। শয়নে স্বপনে যেখানে যে অবস্থায় থাকি এই ইউনিয়নের মাটি, মানুষ, পানি, বাতাস, নর নারী, ভাই বোন যারাই রয়েছে, কোনোদিন আপনাদের প্রতি অকৃতজ্ঞ হব না, আপনাদের কথা ভুলবো না, ভুলবো না, ভুলবো না ইনশাআল্লাহ। আপনারা উপজেলা নির্বাচনে সহায়তা করেছেন আমাকে। আগামী দিনে বিএনপি কাকে নমিনেশন দেবে আমি জানি না, যদি আমাকে ভোট করার সুযোগ দেয় এই আটপুরের মানুষকে আমি আহ্বান জানাবো, যা যা আছে তাই নিয়ে নির্বাচন করে আত্মীয় স্বজন সবাইকে ঐক্যবদ্ধ করে বিএনপি ধানের শীষের পতাকাকে ঐক্যবদ্ধ করতে হবে আপনাদের। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মহান আল্লাহ আমাদের সবার প্রতি রহম করুন, সুস্থ রাখুন, ভালো রাখুন এবং একে অপরের প্রতি গীবত গাওয়া থেকে আমরা নীরব থাকি, চুপ থাকি, নিজের কাজ নিজেরা করি, আমাদের সংগঠনের কাজ আমরা মনোযোগ দিয়ে করি। প্রতিমধ্যে রাজনীতির প্রতিপক্ষ হিসেবে কে আসলো কে গেল এগুলো আমাদের কোনো যায় আসে না। আমাদের কাজ আমরা করে যাব, আমরা ঐক্যবদ্ধ থাকবো। সবাই যারা আজকে ইফতার মাহফিলে এসেছেন সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। বিশেষ করে আটমূল ইউনিয়ন বিএনপির মীর মাকু সহ যারা এত বড় একটি ইফতার মাহফিলের আয়োজন করেছে প্রায় 2-3 হাজার মানুষের, তাদের প্রতি আমরা শিবগঞ্জ বিএনপি পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং আটমূল ইউনিয়নবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। আমি দোয়া পরিচালনা করার জন্য অনুরোধ করছি আমার শ্রদ্ধেয় শিক্ষক শিবগঞ্জ ও আলম দোয়া পরিচালনা করবেন আমাদের শিবগঞ্জ পৌর বিএনপির পৌর ছাত্র দলের সভাপতি আমার ছোট ভাই শাহিনুল ইসলাম আলমী।
পরে পরে ডাক দেন তো।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. হায় আল্লাহ, পবিত্র রমজান মাসে ইফতারের শেষ মুহূর্তে ইফতারি সামনে নিয়ে মাওলা আপনার শাহী দরবারে দুখান হাত তুলেছি। মাবুদ, আপনি আমাদের হাতকে কবুল আর মঞ্জুর করে নেন। মাবুদ, আপনার কাছে খাস করে ফরিয়াদ জানাই মাওলা, আজকে ইফতারের আয়োজন করেছে যারা, তাদেরকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন মাবুদ। মাবুদ, আপনার কাছে বিশেষ করে ফরিয়াদ জানাই মাওলা, আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শাহাদত বরণ করেছে মাওলা। মাবুদ, আপনি তারে জান্নাতুল ফিরদাউস নসিব করুন মাওলা। মাবুদ, আমাদের মা সমতুল্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ মাওলা। মাবুদ, আপনি তারে সুস্থতা দান করুন মাওলা। মাবুদ, আপনি তার নেক হায়াত দান করুন মাওলা। মাবুদ, তার আদরের ছোট ছেলে আরাফাত রহমান কোকো সাহেব ইন্তেকাল করেছে মাওলা। মাবুদ, আপনি তারে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। মাবুদ, দেশনায়ক তারেক রহমান অনেক দূরে রয়েছে মাওলা। মাবুদ, আপনি তারে সুস্থ রাখুন মাওলা। মাবুদ, আপনি তার নেক হায়াত দান করুন মাওলা। এদেশে এসে দেশ ও জাতির সেবা করার তৌফিক দান করুন মাওলা। وصلى الله تعالى على خير خلقه نور عرشه محمد وعلى آله وأصحابه أجمعين آمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.